আমি যে স্ট্রবেরি জ্যামটা নিয়েছিলাম সেটা আমি এই চামচের সাহায্যে এভাবে করে ফেটিয়ে নিয়েছি, একটু স্মুথ করে নিয়েছি যাতে ভালো করে স্প্রেড করা যায়। এই যে এরকম হবে, ওটা তো থক থক থাকে, শক্ত থাকে, ওটা স্প্রেড করা যায় না। এখন আমি এটার উপরে, এই কেকের উপরে দিয়ে দিচ্ছি।
এক পিস দেন।
এই যে, এই যে।